নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকের রেসিপি তেল ছাড়া মাছ ভাজা। তেল ছাড়া মাছ আমি কি করে ভাজি এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি রুই মাছ, ভালো করে ধুয়ে নুন মাখিয়ে জল ঝরিয়ে নিয়েছি, একটুও জল থাকবে না, এইভাবে ঝরিয়ে নিতে হবে। দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। প্রত্যেকটা পিসের মধ্যে খুব ভালোভাবে রসটা মাখিয়ে নিতে হবে। লেবুর রস মাখালে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা চলে যায়, আঁশটের গন্ধটা আর থাকে না। আমি এখানে লেবুর রস দিয়েছি, আপনারা ইচ্ছা করলে ভিনিগারও দিতে পারেন। এইভাবে মাখিয়ে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর দিয়ে দেবো আদা রসুন বাটা আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে প্রত্যেকটা মাছের পিসেতে হলুদ গুঁড়ো আদা রসুন বাটাটাকে আমরা মাখিয়ে নেব। ঠিক এইভাবে প্রত্যেকটা পিস নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমাদের যাদের হার্টের প্রবলেম আছে, কোলেস্ট্রল আছে বা ডাক্তারবাবু নিষেধ করেছেন বেশি তেল খেতে মানা করেছেন, আর আমরা এছাড়া অনেকেই আজকাল স্বাস্থ্য সম্পর্কে খুবই সচেতন। আজকের রেসিপিটা আমার সেই সব বন্ধুদের জন্যেই শেয়ার করলাম যারা ডায়েট কন্ট্রোল করেন, তাদের জন্যও এই রেসিপিটা। দেখে নিন আমি কিভাবে বানাই। নিয়ে নিলাম বড় চামচের দু চামচ চালের গুঁড়ি, নিয়ে নেব বড় চামচের দু চামচ ময়দা, নিয়ে নেব ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে ধনে গুঁড়ো, আর নিয়ে নিয়েছি মিট মশলা। এখানে আমি মিট মশলা নিয়েছি, আপনারা ইচ্ছা করলে সবজি মশলা নিতে পারেন, চিকেন মশলাও নিতে পারেন। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চাট মশলা। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ, আর একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণের মধ্যে মাছের পিসগুলোকে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের পিসকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে আসছি। কুড়ি মিনিট পর ফিরে এসে ওভেনে কড়া বসিয়ে দিলাম। ননস্টিকের কড়া খুব ভালোভাবে গরম করে নিতে হবে হাই ফ্লেমে রেখে গ্যাসের ওভেনটাকে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সাদা তেল। দিয়ে বেগুনের বোটাটা দিয়ে খুব ভালোভাবে কড়ার গায়ে তেলটাকে মাখিয়ে নিলাম। আপনারা এটা টিস্যু পেপার দিয়েও মুছে নিতে পারেন। তেলটা মাখিয়ে নিলে কড়াটাও খুব ভালো থাকবে আর মাছগুলো কড়াতে জড়িয়ে ধরবে না। এইভাবে সাজিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিন, দিয়ে ঢাকা দিয়ে দিন। দু তিন মিনিট পর ঢাকা খুলে মাছগুলোকে একটু উল্টে দিন। দেখুন একটু একটু লাল হয়ে এসেছে। প্রত্যেকটা পিসকে একটু উল্টে দিতে হবে, এইভাবে উল্টে দেব।
এবার দিয়ে দেব খুব সামান্য পরিমাণে জলের ছিটা, খুবই সামান্য, একদম তেল ছাড়া যেহেতু ভাজছি, কড়াটাও তো গরম হচ্ছে, তাই একটু জলের ছিটা দিতে হবে। আর কড়াই যেহেতু তেল ব্রাশ করে নিয়েছি, আর এই যে জলটা দিলাম এইতেই মাছগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দু তিন মিনিট পর ঢাকা খুলে আবার একটু উল্টে দিন। দেখুন তেল দেওয়া হয়েছে আর জলের ছিটা দেওয়াতে মাছগুলো কিন্তু জড়িয়ে ধরেনি। একটু নেড়ে চেড়ে দিয়ে আবার একটু জলের ছিটা দিয়ে আর একবার মাছগুলোকে উল্টে দিলাম। মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে যে মাছ ভাজা হয়ে এসছে, মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে করে নিতে হবে। দেখুন এবার আমি মাছগুলোকে তুলে নিলাম। কড়াই কিন্তু একটুও জড়িয়ে ধরেনি তেলটা দেওয়ার জন্য আর জলের ছিটাটা দেওয়ার জন্য, আর মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ননস্টিক কড়া ছাড়া অন্য যে কোনো কড়াতেই রেসিপিটা করতে পারবেন, আবার তাওয়াতেও করতে পারেন। সেক্ষেত্রে তেলটা দিয়ে মুছে নেবেন না, তেলটাকে ভালো করে গায়ে মাখিয়ে নেবেন কড়া বা তাওয়ার গায়ে। দেখুন মাছটা কত সুন্দর ভাজা হয়েছে, কোথাও একটু কাঁচা নেই। আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো মাছটা ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে আর দুর্দান্ত টেস্ট হয়। এইভাবে না করে খেয়ে বুঝতে পারবেন না। অনুরোধ রইল একবার করে খেয়ে দেখবেন রেসিপিটা। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। Thanks for watching my channel S S Das Kitchen.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।